কি খাচ্ছ? কি খাচ্ছ? শুধু হাসি আর হাসি। বাবা, সকালবেলাটা কি?
ছোলার ডাল
ছোলার ডাল কচুরি, আবার বলে ঘিয়ে ভাজা।
আর পুরি।
ভালোই তো চাটছো। হুম,
গরম হচ্ছে খুব,
গরম হচ্ছে, আবার গরম হয়েছে, ফের ছাদে উঠে ডিম ভাজতে হবে।
সেই আগের দিন খাবার ফিরে আসছে। কি গো,
দাঁড়াও, বলো।
খুব তো খাচ্ছ, হ্যাঁ? ঠান্ডা মনে হচ্ছে কাজটা এবার তুমি করবে, ঘরে গিয়ে রান্না বাড়া করবে, শরীরটা ঠান্ডা করছো। হুম, এটা ভারী অন্যায় কিন্তু, আমাকে খাবিয়ে দিলে তুমি গরম খাবার আর নিজে খাচ্ছ ঠান্ডা খাবার।
আমার পেটটা একটু গরম থাকে।
ও, আর আমাদের শরীর সব সময় ঠান্ডা থাকে, তাই না? দাও আমাকে একটু
খাবে?
দাও। দেবে না খুব তুমি আমাকে গরম খাবারটা খাবিয়ে দিলে মর, আর নিজে ঠান্ডা খাচ্ছ। কিছু বলবে কি? বলে নাও।
না, কিছু বলবো না।
তোমার ভাই বোনদের বা বন্ধুদের কিছু বলার নেই?
না।
চলো তাহলে, টাটা।